নারীরা চুল আঁচড়ানোর পরে ঝরে যাওয়া চুল কি করবেন? অনেক নারীরা এটা জানে না, যার কারণে কঠিন বিপদে পড়ে যায়। মনে রাখবেন, এই চুল কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই চুলটাকে যেখানে সেখানে ফেলে দেওয়া যাবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই চুল মোবারক নিয়েই কিন্তু একজন ইহুদি মহিলা তাবিজ করেছিল, ব্ল্যাক ম্যাজিক করেছিল, জাদুটোনা করেছিল, কুফরি কালাম করেছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত সুন্দর করে কথা বলেন, কিন্তু হঠাৎ করে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসুস্থ হয়ে পড়েছেন। এক ইহুদি মহিলা তার চুল মোবারক নিয়ে 11টা গিরা দিয়ে তারপর এক কূপের মধ্যে ফেলে দিয়েছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিবরাইল সালাম এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অমুক মহিলা আপনাকে জাদু করেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দুইটা সূরা নাজিল হলো, সূরা ফালাক এবং সূরা নাস। এই সূরা দুটো দিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক একটা আয়াত করে ফু দিয়েছেন, এক একটা গিরা খুলে গিয়েছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পূর্ণরূপে সুস্থ হয়েছেন। সুতরাং এই চুল যেখানে সেখানে ফেলবেন না, কেননা এই চুল মানুষের একটা দেহের অংশ, এটাকে যেখানে সেখানে ফেলবেন না। আর নারীদের চুল কিন্তু নারীদের সতর, এই নারীদের চুল যাতে করে কেউ না দেখে এই বিষয়ে খেয়াল রাখতে হবে। যদি কোনো নারী তার চুলকে দেখিয়ে বেড়ায়, একটা চুল যদি কোনো পরপুরুষ দেখে, ওই একটা চুল একটা বিশাল বড় সাপ হয়ে তাকে আক্রমণ করবে। অন্য আয়াত আছে একটা চুল 70টা সাপ হবে। আর জাহান্নামের সাপ হচ্ছে খুব ভয়ঙ্কর সাপ। এই জাহান্নামী সাপের মাথা হবে উটের মাথার মতো, আর মোটা হবে কলা গাছের মতো, বিশাল বড় বড় এই সাপ আপনাকে আক্রমণ করবে। সুপারি গাছের মতো বিশাল লম্বা হবে। এই সাপগুলো যদি আক্রমণ করে, একটা আক্রমণ করলে, একটা আঘাত করলে 40 বছর ধরে তার ব্যথা মানুষ অনুভব করবে। সুতরাং কতটা ভয়ঙ্কর হতে পারে একটু চিন্তা করে দেখেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরমিজি শরীফের হাদিসে জানিয়ে দিয়েছেন। এজন্য যারা চুল মানুষকে দেখিয়ে বেড়ায় তারা কিন্তু খুব বিপদে পড়ে যাবে। এজন্য চুল যখন আঁচড়াবেন তখন অবশ্যই যে চুলগুলো ঝরে পড়ে যায় সেই চুলগুলো আপনি মাটিতে পুঁতে ফেলবেন, এটাকে যেখানে সেখানে ফেলবেন। অনেক কাছে চুল বিক্রি করে, খবরদার, এটা সম্পূর্ণরূপে হারাম, চুল বিক্রি করা যাবে না।